মনের ঘরেতে রেখেছি যা রে দো জাহানের বদশন বি রে দো জাহানের বদশন বি রে আমার মনের ঘরে তে রেখেছি যা রে দু জাহানের বাদশনবি কমলিওয়ালা রে দু জাহানের রে বাদশনবি রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দু জাহানের বদশনবি কমলিওয়ালা রে দু জাহানের নবী কমলিওয়ালা রে মোরা যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জাহান এর বাদশা নবী রে দু জাহানের বদশনী কমলিওয়ালা রে আমার দয়াল নবীরে আমার মায়ার নবীরে আমার দয়াল নবীরে আমার মায়ার নবীরে রে দু জাহানের রে বদশন কমলিওয়ালা রে দু জাহানের রে বদশনবি কমলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম জখম মুসিবতে পড়ে মুদির নবীর উসিলাতে আল্লাহ কবুল করে সাফায়তের বিচারিত সাফায়তের বিচারিত দেখ জহানের বদশনবি কমলিওয়ালা রে লো জাহানের বদশন বি কমলিওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি যা রে দু জাহানের বদশন বি রে দু জাহানের বদশন বি রে আমার দয়ালনী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দু জহানের বদশনবি রে